এআইডিএসওর দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হবে নতুন দিল্লির তালকোটরা স্টেডিয়ামে আগামী আঠাশ ও উনত্রিশে নভেম্বর। এতে অংশগ্রহণ করতে ত্রিপুরা রাজ্য থেকে পঁচিশ জনের এক প্রতিনিধি দল শনিবার agartala রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে। এ বিষয়ে এআইডিএসওর রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য বলেন, শিক্ষার বেসরকারীকরণ, শিক্ষার বাণিজ্যিকীকরণ, তাতে করে শিক্ষার চরমভাবে আক্রান্ত, যার দরুন শিক্ষা আজ বাজারের পণ্যে পরিণত হয়েছে। তাই এই এআইডিএসওর সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি তা অবিলম্বে বাতিল করতে চাইছে, কারণ জাতীয় শিক্ষানীতি শিক্ষার প্রাণ সত্তাকে নষ্ট করবে। তাই শিক্ষার্থী আক্রমণের বিরুদ্ধে সারা দেশব্যাপী তাদের এই আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় দিল্লিতে এই সর্বভারতীয় অনুষ্ঠানে সামিল হতে যাচ্ছে তারা।
শিক্ষার উপর যে ক্রমবর্ধমান আক্রমণ চলছে, যার ফলে শিক্ষা আজ বাজারের পণ্যে পরিণত হয়েছে, শিক্ষার বেসরকারীকরণ, শিক্ষার বাণিজ্যিকীকরণ, যার ফলে আজকে শিক্ষা চরমভাবে আক্রান্ত। এআইডিএসও সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে এই যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু করেছে, আমরা তা অবিলম্বে বাতিল করতে চাইছি, কারণ এই জাতীয় শিক্ষানীতি শিক্ষার প্রাণসত্তাকে নষ্ট করবে। আমাদের দাবি জাতীয় racist N E P, save public education এবং job job for all, education for all. এবং শিক্ষার উপর যে এই ধরনের আক্রমণ চলছে, সমস্ত রাজ্য এবং কেন্দ্র সরকারগুলো শিক্ষার এই আক্রমণের বিরুদ্ধে সারা দেশব্যাপী আমাদের আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় আগামী সাতাশ থেকে আঠাইশ উনত্রিশ দিল্লির তালকোটরা স্টেডিয়ামে আমাদের এই দশম এআইডিএসও সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে ভারতবর্ষের প্রখ্যাত ইতিহাসবিদ ডক্টর ইরফান হাবিব উনি উপস্থিত থাকবেন, ডক্টর তরুণ মণ্ডল যিনি আমাদের ভারতবর্ষের জনস্বাস্থ্য আন্দোলনের বিশিষ্ট নেতৃত্ব উপস্থিত থাকবেন, ওয়ান্ডেল পাসা যিনি নর্থ ইস্টের বিশিষ্ট একজন শিক্ষাবিদ, প্রফেসর নন্দিনী নারায়ণ উনি দিল্লি দিল্লি থেকে আমাদের এখানে উপস্থিত থাকবেন। ফলে আমাদের এই যে সম্মেলন, এই সম্মেলন আজকের দিনে দাঁড়িয়ে একটা ঐতিহাসিক সম্মেলন। এআইডিএসও সারা দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছে যে সাধারণ ঘরের যে ছেলেমেয়েরা, তারা তাদের আগামী দিন শিক্ষা ধ্বংস হয়ে যাবে এই জাতীয় শিক্ষানীতি যদি চালু হয়। তাই সর্বস্তরে এবং সর্বশক্তি নিয়ে জাতীয় শিক্ষানীতিকে বাতিল করার প্রয়োজনকে সামনে রেখে আজকে আমরা ত্রিপুরা রাজ্য থেকে এআইডিএসও ত্রিপুরা স্টেট কমিটি আমরা আজকে দিল্লিতে রওনা হচ্ছি। এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে আমরা রওনা হচ্ছি আজকে এই মুহূর্তে।